মরিয়ম বোরকার ভার্সন থ্রি নিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় গিরে গ্রাউন্ড বোরকা হচ্ছে মরিয়ম বোরকা আর এবারে মরিয়ম বোরকার মধ্যে আমরা নিয়ে এসেছি পারমানেন্ট কাজের অ্যাম্বয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিখুঁত এ কম্পিউটার অ্যাম্বয়ডারি ওয়ার্ক করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই চমৎকার একটি কালার প্রোডাক্ট প্রোডাক্টটা পাবেন স্লিপসাও চমৎকার স্লিপসও দেখতে পাচ্ছেন অ্যাম্বয়ডারির পাশাপাশি প্রিমিয়াম একটি বাটন আপনারা পেয়ে যাবেন এটার ডিটেলসটা আমি দিয়ে দিব দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে এটা ডিসপ্লে এটা কতটা বড় ঘের বা এটা কতটা বিশাল আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা একটি সুইংয়ে মাত্র তৈরি করা আমাদের প্রত্যেকটা মরিমের কাটিং সিস্টেম একদমই এক একটি সুইংয়ে তৈরি করা ঘেরের একটি সুইংয়ে হচ্ছে আপনার শুরু হবে ঘের একটি পোর্শন থেকে এবং সেম সুইংটাই শেষ হবে ঘের অপর পোর্শনে মাঝখানে কোনো প্রকার কোন সুইং থাকবে না আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বোয়ডারি লেয়ারটা একদম নিখুঁত এ আর এই যে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের কোনো প্রকার মেজারমেন্টে আপনার হচ্ছে এক এক থাকবে না দুইটা হচ্ছে দুই পার্টে থাকবে শুধু এই সুইং এর মাধ্যমে এটা অ্যাটাচ করা এবং এই সুইং এর মধ্যে এখানে আপনার স্লিপসটা পেয়ে যাবেন স্লিপসে নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়ডারি ওয়ার্ক করা থাকবে অনেকে হচ্ছে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন ভাইয়া এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে তো তাদের জন্য আবারো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন सेम ঘেরের বোরকাটা আমার হাতে যখনই আপনারা এটাকে ওয়্যার করবেন দুইটা পাশে আপনারা হচ্ছে ড্রপ ショルダー পরে থাকবে এবং হচ্ছে ফেব্রিক্স জড় জড়ো হয়ে রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে এটা আমরা মেক করেছি যেটা খুবই প্রিমিয়াম ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত কম্পিউটার এমবডারি ওয়ার্ক স্লিপসে এমবডারি করা থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার স্কোয়ার শেপের একটি নোজ নেক এবং একটি অর্গানাইজার দেখিয়ে দিচ্ছি নোজ নেকাপটা আপটা দেখতে পাচ্ছেন খুবই কিউট এই নোজ নেক আপটা থাকবে এটার সাথে এটা স্কোয়ার শেপের হবে লুপ থাকবে এবং এটার পাশাপাশি আপনারা পাবেন সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের এই ওরনা হিসাবটা হিসাবের একটি পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমবোর্ডারি ওয়ার্ক করা থাকবে খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এর এমবোর্ডারি ওয়ার্ক এই প্রোডাক্টটা থ্রি লেয়ারের যেটা সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় বাংলাদেশের সবচাইতে বড় কেরের মরিয়ম বোরকা ফিনিশিং এ কম্পিউটার অ্যাম্বয়ডারি নোজনেকা ভেজাব সহ থ্রি পার্টের সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকা আমরা আমাদের লোকেশন থেকে এইভাবে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে এটার যা যা ডিটেলস আমি আপনাদের দিচ্ছি বা যেভাবে দেখাচ্ছি আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে এটা দেখে শুনে পার্চেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটা সেইভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসেট এবং হচ্ছে প্রিমিয়াম ইউনিক আরো বেশ কয়েক ঈদ কালেকশনের পার্টি ওয়ার্কার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম